হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক কাপ সুজি ও এক কাপ দুধ দিয়ে অত্যন্ত টেস্টি ও হেলদি একটি Nasta Recipe. তাও আবার মাত্র 10 মিনিটে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই নাস্তা দেখতে যতটা সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দের একটি নাস্তা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। এখানে একটা মিক্সিং বলে মেজারিং কাপ দিয়ে এক কাপ সুজি নিয়ে নিলাম, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে 3 চা চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। আমার চিনিটা গুঁড়ো চিনি আর গোটা চিনি একসঙ্গে ছিল, তাই এরকম লাগছে দেখতে গোটা গোটা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি আর লবণ সুজি শুকনো উপকরণ সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা মেশানো হয়ে গেছে। এখানে আমি গরম দুধ দিয়ে দিলাম এক কাপ। দুধটা আগের থেকে জাল করে আমি ঘন করে রেখেছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে এভাবে ভালো করে ফেটিয়ে নেবেন, যাতে করে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড হয়ে যায়। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চাইলে কিন্তু আরও একটু বেশি রাখা যেতে পারে, হাতে যদি সময় থাকে। 30 মিনিট পর আমি চলে আসলাম। এবার এটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চামচটা রেখে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তাতে করে ভালো করে ফেটানো হবে। এটা একটু সময় নিয়ে কাজটা করতে হবে, যাতে করে একদম ভালো করে ফেটানো হয়। যত ভালো করে ফেটিয়ে নেবেন ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হবে। আর এখানে 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। এই ব্যাটার যত স্মুথ হবে নাস্তাটা বানানো ততটাই সুন্দর হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু গাঢ় হয়েছে তাই। খুব একটা বেশি কিন্তু পাতলা করা যাবে না, এটা গাঢ়ই থাকবে। দেখে কিন্তু বুঝে নিতে হবে এর ঘনত্বটা। আর ভালো করে ফেটিয়ে নিলে এটা সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হবে। আর এখানে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম, এটা অরেঞ্জ ফ্লেভারের ইনো। ইনো দিয়েও কিন্তু এটা ভালো করে ফেটাতে হবে। দেখতেই পারছো তোমরা, ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, একদম স্মুথ। আর ঘনত্বটা দেখে কিন্তু বুঝে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে বা এই খুন্তিটার সাহায্যে তুলে দেখাচ্ছি, পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাচ্ছে না, একটু পরে কিন্তু মিলিয়ে যাচ্ছে, দলা দলা একটু থাকছে। এই রকম ঘনত্বে রাখতে হবে।
এবার আমি এখানে ছোট ছোট 5টা স্টিলের বাটি নিয়েছি। এই বাটিগুলোতে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে বা হাত দিয়ে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে করে নাস্তাটা লেগে না যায়। এইভাবে যদি বাটিতে সাদা তেল ব্রাশ করে দেওয়া যায় খুব সুন্দরভাবে নাস্তাটা উঠে আসে, ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আমি 5টা বাটিতেই সমান ভাগে দিয়ে দেব। এখানে কিন্তু ফুল করে দেওয়া যাবে না, এই নাস্তাটা কিন্তু ফুলে যাবে কেকের মতো, তাই কিন্তু ফাঁকা রাখতে হবে, একটু খালি রাখতে হবে। বড় বাটিতে হলে হয়তো 3টে বা 4টেতে দিলে হয়ে যাবে। আমি যেহেতু ছোট বাটি নিয়েছি এখানে আমার 5টাতেই হয়ে গেল। 1 কাপ দুধ আর 1 কাপ সুজি দিয়ে আমার 5টি নাস্তা তৈরি হবে। এবার বাটিগুলো এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে যদি এয়ার বাবলস থাকে সেগুলো কিন্তু বের হয়ে আসবে, নাহলে কিন্তু বড় বড় ছিদ্র হয়ে যাবে। এয়ার বাবলস থাকলে বড় বড় ছিদ্র হয়ে যায়, একটু ফুটো ফুটো হয়, দেখতে ভালো লাগে না, তাই এইভাবে ট্যাপ করে নেবেন। আমি কিন্তু কড়াইটা ওভেনে বসিয়ে 5 মিনিট প্রি হিট করে নিয়েছি। তারপরে এই স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, একটা মোমোর তৈরির ছিদ্রযুক্ত পাত্র। আপনারা চাইলে কিন্তু বা তোমরা চাইলে একটা স্ট্যান্ড বসিয়েও করতে পারো। আমি কিন্তু 5টা বাটি একসঙ্গেই দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝখানেই রাখবো গ্যাসের ফ্লেমটা, আর 25 মিনিট বেক করে নেব। আমি কিন্তু 25 মিনিট পরে চলে আসলাম। এটা কিন্তু মনে হচ্ছে একদম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। কাটি দিয়ে দেখিয়ে দিচ্ছি হয়েছে কিনা। যদি কাঠিটা এরকম স্বচ্ছ এসে যায় তাহলে বুঝবেন এটা হয়ে গেছে, আর না হলে কিন্তু লেগে যাবে। লেগে যদি যায় তাহলে আর একটু বেক করে নিতে হবে। এবার আমি চিমটা দিয়ে উঠিয়ে নিচ্ছি। সাবধানে করবেন, এটা কিন্তু খুবই গরম হয়, সিলভারের পাত্রে কিন্তু খুব গরম হয়, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো বাটি নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি কিন্তু সবগুলো নামিয়ে নিয়েছি বা ঠান্ডাও করে নিয়েছি। এটা কিন্তু আমি উঠিয়ে নেব। এটা কিন্তু অনায়াসেই উঠে যাবে, তবুও আমি একটা এইভাবে চামচের গড়াটা দিয়ে করে দেখাচ্ছি, একটু টানলেই কিন্তু উঠে যাবে। এইভাবে টেনে নেবেন, দেখবেন সুন্দরভাবে উঠে গেছে, কিন্তু কোনো রকম দাগ হয়নি, দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু এটাতে দাগ হয়নি, সুন্দরভাবে উঠে আসছে। সবগুলোই কিন্তু এভাবে উঠে আসবে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি তোমাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে। 5টাই কিন্তু আমার ওঠানো হয়ে গেল।
আমি এবার এটাকে একটু ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেট করে নিলাম আর এটাকে এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এটাকে আমি ভেঙে দেখাবো এটা কতটা সফট, কতটা স্পঞ্জি, কতটা দেখতে ইয়াম্মি। দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো এটা কতটা দানাদার, কতটা সফট। এটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আর কি নতুন রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।